হ্যালো এভরিওয়ান, আমি Sujan Ahmed বলছি তাম্বার ফিনল্যান্ড থেকে। আপনি যেহেতু আমার এই ভিডিওটি দেখা শুরু করেছেন, তার মানে আপনি ফিনল্যান্ডে আসতে যাচ্ছেন। বাট আপনি হয়তো কনফিউজড, আপনি কি একা ফিনল্যান্ডে আসবেন নাকি আপনার ফ্যামিলি সহ মুভ করবেন। আজকে আমরা এই ভিডিওতে খুবই সংক্ষেপে আলোচনা করব আপনি একা ফিনল্যান্ডে আসলে আপনার কী কী সুযোগ সুবিধা থাকবে, অথবা আপনি যদি স্পাউস সহ আসেন সেক্ষেত্রে আপনার কী কী সুযোগ সুবিধা ফিনল্যান্ডে রয়ে আছে। ফার্স্ট অফ অল আমরা শুরু করবো, আপনি যদি একা ফিনল্যান্ডে আসেন সেক্ষেত্রে আপনার কী কী অ্যাডভান্টেজেস এবং ডিসঅ্যাডভান্টেজেস। ফার্স্ট অফ অল আমরা বাইরে আসার ক্ষেত্রে আমাদের সবচেয়ে যে বড় চ্যালেঞ্জ সেটা হচ্ছে আমাদের ফাইন্যান্সিয়াল সাপোর্ট, আমাদের প্রুফ অফ Living expenses, যেটা ফিনল্যান্ডের জন্য আফটার টিউশন ফি আমাদের সবচেয়ে বড় যে অ্যামাউন্টটা দেখাতে হয় নয় হাজার ছয়শো ইউরো আমাদের এক বছর লিভিং এক্সপেন্সের জন্য। আপনি যদি স্পাউস সহ আসতে চান সেক্ষেত্রে আপনার আরও অ্যাড হবে সাত হাজার তিনশো বিশ ইউরো, এবং আপনার যদি একটা বেবি থাকে বেবির জন্য আরও এডিশনাল সাত হাজার তিনশো বিশ ইউরো। সেক্ষেত্রে আপনি যদি একা আসেন আপনার অনলি নয় হাজার ছয়শো ইউরো আপনার এক বছর লিভিং এক্সপেন্স দেখানোর পরেই আপনি হচ্ছে রেসিডেন্ট পারমিট কার্ডটা পেয়ে যাবেন। সো যাদের ফাইন্যান্সিয়াল সাপোর্ট কিছুটা লিমিটেড, সেক্ষেত্রে আমার মনে হয় আপনি প্রথমে একা এসে দেন তারপর আসার পরে আপনার স্পাউস অথবা ফ্যামিলির জন্য আপনার ভিসা অ্যাপ্লিকেশন করতে পারেন। নাম্বার টু, আমাদের এখানে লিভিং এক্সপেন্সটা কম্পারেটিভলি ফিনল্যান্ডে আপনার আরও কয়েকটা ইউরোপিয়ান ইউনিয়ন কান্ট্রিজ থেকে কম্পারেটিভলি একটু বেশি। সো সেক্ষেত্রে আপনি যদি ফ্যামিলি সহ মুভ করেন আপনার লিভিং এক্সপেন্সটা অনেক বেড়ে যাবে। ফর এক্সাম্পল, আমাদের সবচেয়ে বড় যে লিভিং এক্সপেন্সের খাতটি সেটা হচ্ছে হাউস রেন্ট। আপনি যদি একা একটা স্টুডেন্ট আসেন সেক্ষেত্রে আপনি হয়তো আড়াইশো থেকে তিনশোর মধ্যে আপনি একটা বাসা ভাড়া ম্যানেজ করতে পারবেন। বাট আপনি যদি ফ্যামিলি অ্যাপার্টমেন্ট নিতে যান, আপনি যদি ফ্যামিলি নিয়ে মুভ করেন, অফকোর্স আপনি হচ্ছে আপনার ছোটো কোনো অ্যাপার্টমেন্ট বা শেয়ার্ড অ্যাপার্টমেন্টে থাকতে পারতেছেন না। ইন that case আপনার লিভিং এক্সপেন্সটা অনেক বেড়ে যাবে। আপনার হয়তো house rent around six hundred to seven hundred অথবা ইভেন এইট হান্ড্রেডও হয়ে যেতে পারে। সেক্ষেত্রে একা আসলে আপনার লিভিং এক্সপেন্সটা অনেকটা কমে আপনি কাভার করতে পারবেন। অ্যান্ড নাম্বার থ্রি, আমাদের এখানে যেহেতু ফিনল্যান্ডে স্টিল লিমিটেড জব অপরচুনিটিস রয়েছে, আপনার আপনারা হয়তো অনেক গ্রুপে দেখে থাকবেন যে ফিনল্যান্ডে কারেন্টলি জব ক্রাইসিস স্টিল রয়ে গেছে সেটা। সো আপনার স্পাউস আসার পর আপনার স্পাউস যদি জব না পায় সেক্ষেত্রে আমার মনে হয় স্পাউসের যেহেতু একটা আপনার পুরো ফ্যামিলির জন্য লিভিং এক্সপেন্সটা বেশি থাকবে, এইটা একটা ভালো একটা চ্যালেঞ্জ। কারণ দুইজন আপনার স্পাউস প্লাস আপনি অ্যাজ এ স্টুডেন্ট দুইজনে যদি আপনারা জব না পান, দুইজনে বেকার থাকেন, ইন that case এটা আপনাদের জন্য একটা বড় ব্যারিয়ার। নাম্বার ফোর, আমাদের আরও একটা বড় চ্যালেঞ্জ থাকে, আপনারা যদি এক বছরের মধ্যে জব না পান, ইন that case আপনারা আপনার স্পাউস যেহেতু এক বছরের রেসিডেন্ট পারমিট পাবে ইউজুয়ালি, আপনি যদি মাস্টার্সে আসেন আপনি হয়তো দুই বছরের ভিসা পাবেন, এবং যদি ব্যাচেলর আসেন চার বছরের ভিসা পাবেন। বাট আপনার স্পাউসকে কিন্তু প্রাথমিকভাবে অনলি এক বছরের জন্য ভিসা দিবে ওরা।
ফিনল্যান্ডে আসার পর আপনার স্পাউসের ভিসাটা এক্সটেন্ড করা লাগবে অথবা রিনিউ করা লাগবে। সেক্ষেত্রে আপনার স্পাউস অথবা আপনি কেউ যদি জব না করেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের আবার লিভিং এক্সপেন্সটা দেখাতে হবে। সো এই ব্যাপারটাও আপনাদের চিন্তা করতে হবে। ওকে, আমরা এখন যাব বেনিফিটস। আপনার যদি স্পাউস সহ আসেন, সেক্ষেত্রে আপনি কী কী পাবেন। ফার্স্ট অফ অল, স্পাউসের ফুল টাইম ওয়ার্ক পারমিট, যেটা ফিনল্যান্ডের জন্য খুবই বড় একটা অ্যাডভান্টেজেস, কারণ আমরা জানি আমাদের অনেক কান্ট্রিতে স্পাউসের এখন কারেন্টলি ওয়ার্ক পারমিট দিচ্ছে না। সো ফিনল্যান্ডে এটা অনেক বড় একটা অ্যাডভান্টেজেস। আপনি যখন আসতেছেন, আপনার স্পাউস ফুল টাইম ওয়ার্ক করতে পারবে। That can be a very big support to support your living expenses, কারণ যেহেতু ফ্যামিলির এক্সপেন্সেসও বেশি সেক্ষেত্রে, বাট আর্নিং যদি করে আপনার স্পাউস যদি জব পেয়ে যায়, সেক্ষেত্রে এটা খুবই সুন্দরভাবে ম্যানেজেবল, খুবই সুন্দরভাবে কাভার করতে পারবেন আপনার এটা। দেন স্পাউস আসার পর আপনার যেহেতু Finland Finnish speaking country, English দিয়েই সব কিছু হবে না এখানে, সেই ক্ষেত্রে আপনার স্পাউসের জন্য এখানে ল্যাঙ্গুয়েজ লার্নিং একটা অপরচুনিটিস গভর্নমেন্ট থেকে প্রোভাইড করে। এটাও খুব বড় একটা সাপোর্ট, কারণ ল্যাঙ্গুয়েজ ইউজুয়ালি আমরা শিখতে গেলে দেখা যায় আমাদের অনেক জায়গায় আমরা নিজেদের পে করে তারপর শিখতে হয়, বাট এই ল্যাঙ্গুয়েজ কোর্সটা আপনার স্পাউস যতদিন করবে এটা গভর্নমেন্ট থেকেই অ্যারেঞ্জ করা। আপনারা এটা একটা কাইন্ড অফ ফুল টাইম জবের মতোই, সকাল নয়টা থেকে দুপুর দুইটা পর্যন্ত। সেক্ষেত্রে গভর্নমেন্ট আপনাদের একটা ফাইন্যান্সিয়াল সাপোর্টও দিবে। আপনি যেহেতু ল্যাঙ্গুয়েজের সময় দিচ্ছেন অ্যারাউন্ড আপনার seven hundred eight hundred euro around অথবা কিছু কম বেশি, এটা আপনাকে গভর্নমেন্ট থেকে সাপোর্ট দিবে, কারণ আপনার স্পাউস ওই টাইমটা দিচ্ছে ল্যাঙ্গুয়েজ শেখার পেছনে। সো আপনার হয়তোবা ইন্টিগ্রেশন প্রোগ্রাম যতদিন চলবে ততদিন আপনারা এই সাপোর্টটা গভর্নমেন্ট থেকে পেয়ে থাকবেন। অলরাইট, নাম্বার থ্রি, আপনাদের যাদের বেবি আছে, সো আমার কাছে এখনও মনে হয় Finland is still one of the best countries to move in with family, কারণ আপনার চিলড্রেনের জন্য, বেবির জন্য এখানে ডে কেয়ারটা সম্পূর্ণ ফ্রি এবং ফিনল্যান্ডের ডে কেয়ারটা খুবই ভালো। সো আপনার চিলড্রেন স্টাডি নিয়ে আপনাকে মোটেই বদার্ড করতে হয় না। আমার পরিচিত যাদের ফ্রেন্ড এবং যাদের বেবি আছে ওদের আমি দেখি যে না, ওরা কত রিল্যাক্সে কোনো টেনশন ছাড়া বেবিকে হচ্ছে ওরা ডে কেয়ারে দিয়ে আসতে পারতেছে, অ্যান্ড হচ্ছে ওরা আবার ডে কেয়ার থেকে নিয়ে আসতেছে। ইন the mean time ওদের দেখা যায় কোনো বাসায় বাচ্চাকে পড়ানোর জন্য কোনো প্রেশার করতে হচ্ছে না বাংলাদেশে যেটা করানো লাগে। সো বাচ্চার পড়াশোনা নিয়ে ওদের এনাফ কনসেন্ট্রেট হওয়া লাগে না। অলরাইট, দেন আমাদের এখানে আপনার আরেকটা ব্যাপার থাকে যে future is always uncertain, so you never know next ইয়ারে অথবা এর পরের বছরে আপনার এই যে স্পাউসের ভিসা নিয়ে কি হবে। সো যত আর্লি আসা যায় আমার মনে হয় তত বেটার, কারণ কারেন্টলি আপনাদের যেহেতু স্পাউসের ফুল টাইম ওয়ার্ক পারমিট দিচ্ছে অ্যান্ড হচ্ছে একসাথে আপনারা ফ্লাই করতে পারতেছেন, ভিসা দিচ্ছে, এই সুযোগটা ভবিষ্যতে থাকবে কিনা that's totally uncertain. So আমার মনে হয় as soon as possible move করা বেটার।
And last but not the least, আমার মনে হয় ফ্যামিলি ইন্টিগ্রেশন প্ল্যান আমার কাছে এটা খুবই ইম্পর্টেন্ট মনে হয়। আপনারা একসাথে যত তাড়াতাড়ি মুভ করতে পারবেন, আপনাদের সোসাইটিতে ইন্টিগ্রেশন করাটা তত ইজি হবে। কারণ আপনি যদি দুই বছর পর আসেন, আপনার ফ্যামিলি, আপনার বেবি এখানে ইন্টিগ্রেট করতে কিন্তু আরও দুই বছর বেশি সময় লেগে যাচ্ছে। সো যত আর্লি পসিবল হবে, আমার মনে হয় আপনার as a society, as a like living in Finland, আপনার তত তাড়াতাড়ি ইন্টিগ্রেট করতে পারবেন এবং আপনাদের চ্যালেঞ্জিং টাইমগুলো অত তাড়াতাড়ি ওভারকাম করতে পারবেন। সো লাস্ট অফ অল আমার কাছে এটাই মনে হচ্ছে, যদি আপনার এনাফ ফাইন্যান্সিয়াল সাপোর্ট থেকে থাকে বাংলাদেশে, যে না আপনি ফাইন্যান্সিয়াল সাপোর্টটা দেখাতে পারছেন আপনার বেবির জন্য, আপনার স্পাউসের জন্য, তাহলে there is no doubt best decision হচ্ছে একসাথে মুভ করা। Thank you everyone, thank you for watching.